এই মন হচ্ছে মহাত্মা, এই মনই হচ্ছে ভগবান, এই মনই হচ্ছে সংসার, আর এই মনই হচ্ছে ভূত। যে সময় আপনার আর একটা প্রথমে একটা কথা বলে দিই, ভূত যোনি কিন্তু আছে, ভূত প্রেত কিন্তু আছে, এগুলোকে একটা যোনি, যেমন 84 লক্ষ যোনির মধ্যেই পড়ে ভূত যোনি। তাই যে সময় আপনার মন ভগবানে লেগে থাকবে, ভগবানের চরণে লেগে থাকবে, সেই সময় কোনো দুরাচারী ভূত প্রেত আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার মন যদি ভগবানে লেগে থাকে। যেমন গুরুজি বলেন যে গুরুজি গঙ্গা কিনারাতে প্রায় 10 বছর তিনি গঙ্গার কিনারাতেই থাকতেন। বলছেন তখনকার সময় দেহকে এমনি ফেলে দেওয়া হতো, আমরা যেটা শুনেছি গঙ্গায় ফেলে দেওয়া হতো। সে গঙ্গায় ফেলে দিলে কিনারায় আসলে কুকুর জীবজন্তু খেত। গুরুজি বলছে আমরা দেখছি, সেইখানেই দেখছি, সেইখানেই বসে আছি, ভজন করছি, এবং রাত্রেবেলাতেও সেখানে শুয়ে আছি, রাত্রেবেলাতেও সেখানে শুয়ে আছি। তাই বলছেন যে ভূত যোনি কিন্তু আছে, কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ ভূত প্রেত কখন আপনাকে, আপনার উপরে আপনার ক্ষতি করবে? যখন আপনার মন দুরাচারী হবে, আপনার মন পাপাচরণ করবে, আপনার মনে খারাপ বৃত্তি আসবে, তখনই কিন্তু আপনার উপরে এই সমস্ত প্রভাব পড়বে। যেমন পূর্ব সংস্কার বশত আমাদের খারাপ বিচার যদি কোনো মনের ভিতরে থেকে থাকে, কোনো খারাপ বিচার, বলছেন এগুলো কিন্তু পবিত্র মনে হয় না। খারাপ বিচার মনে আসলেই আপনার উপরে খারাপ খারাপ সব কিছু ঘটবে। যদি পবিত্র মনে, আপনার মন খুব পবিত্র, পবিত্র মনে কিন্তু এ সমস্ত কিছুর অ্যাটাক হয় না। বোঝা যাচ্ছে?
খারাপ আচরণ করে যারা ভূত প্রেত হয় তারা কেমন? খারাপ আচরণ করেই কিন্তু ভূত প্রেত হয়েছে। এবং ভূত প্রেত কখনো ভালো লোকের সংস্পর্শেও আসতে পারে না। তারা কাদের সংস্পর্শে যায়? যাদের পাপাচরণ করছে, দুরাচার, খারাপ বৃত্তি মনের ভিতরে, মানে সে ভূত খারাপ আচরণ করে ভূত হয়েছে, আর সে তাদেরকেই অ্যাটাক করে যারা খারাপ আচরণ করে। ভূত প্রেত যদি কারোর প্রতি অ্যাটাক করে, বলছেন সে তার মতোর ওপরেই কিন্তু গিয়ে সে তার উপর অ্যাটাক করে। মানে তার মতো মানে সেই ভূত যে খারাপ আচরণ করে ভূতজনি প্রাপ্ত হয়েছে, ভূতজনি প্রাপ্ত হওয়ার পর সে যেভাবে ভূতজনি প্রাপ্ত হয়েছে সেই কাজগুলো যে ব্যক্তি করে সেই ভূত কিন্তু তাকেই গিয়ে অ্যাটাক করে। কোনো পবিত্র জায়গাতে কোনো পবিত্র ব্যক্তিকে, কোনো ব্যক্তি মাহাত্ম্য বলতে পারেন, উনাদের ওপরে যাওয়ার শক্তি কিন্তু ভূত প্রেতের নেই, সামর্থ্যও নেই, ছুঁতেও পারবে না, ভয় দেখাতেও পারবে না। অনিষ্টের কথা তো আপনি ছেড়েই দিন। ভূতজনই তাকেই জ্বালায় যার হৃদয়ের যে কোয়ালিটি আছে, বলে না, এক ধরনের কোয়ালিটি বলে। ভূত যেমন কোয়ালিটির হয় সে তেমন কোয়ালিটিতেই গিয়ে সে কিন্তু তার প্রভাব বিস্তার করে। দেখবে অনেকে বলে না, ভূত প্রেতে ভয় থাকতে পারছি না, ভূত প্রেত ভয় দেখায়, ভূত প্রেতের জ্বালায় ঘুমোতে পারছি না, ভূত প্রেতের জ্বালায় ঘরে থাকতে পারছি না, এরকম গুরুজির কাছে প্রায় আসে। তাই যখন আমরা প্রভুর ভজন করি, কারো সামর্থ্য নেই যে, আপনারা দেখুন না সন্তজন, যে সন্তজনের কাছে গিয়েও ভূত প্রেত প্রকট হয় সন্তজনের কাছে, কিন্তু সেই ভূত প্রেত কিন্তু সন্তজন জনের ক্ষতি করার জন্য প্রকট হয় না, তিনারা কিন্তু তিনার সংস্পর্শে উদ্ধার হওয়ার জন্য প্রকট হয়।
ক্ষতি করতেই পারবেন না তো, কারণ তার ক্ষতি করার জন্য তার ভিতর যে কোয়ালিটি থাকা দরকার এর সঙ্গে ম্যাচ খাচ্ছে না, ওই জন্য সে কোনো ক্ষতি করতে পারবে না। কখনো যদি কোনো সাধু মহাত্মার সামনে গিয়ে কোনো ভূত প্রেত প্রকট হয়েছে, তো সে নিজে উদ্ধারের জন্য প্রকট হয়েছে, ভয় দেখানোর জন্যে নয়। আর ভয় দেখা কখন দেখাবে? সে দুর্বল হলে, সে পাপাচারী হলে, হ্যাঁ, সে দুরাচারী হলে, সে তবেই গিয়ে সেখানে সে ভয় দেখাতে পারবে, নাহলে তার শক্তি সেখানে সামনে গিয়ে কাজ করবে না। সাধু মহাত্মার সামনে গিয়ে সে শক্তি সে কাজ করতে পারবে না। তাই ভূতের কোনো সামর্থ্য নেই যে কোনো মহাত্মাকে সে স্পর্শ করে। এবং যিনারা নাম জপক ভক্ত হন, ভগবতপ্রেমী মহাত্মা হন, আর যিনারা নাম জপ করে তিনারা কিন্তু প্রত্যেকের মধ্যে কি কাকে দেখে? ভগবানকে দেখে। শুধু প্রত্যেক জীবের মধ্যে নয়, ভূতের মধ্যেও প্রত্যেক আত্মাই হচ্ছে ভগবত স্বরূপ তিনাদের কাছে। বুঝতে পেরেছেন তো? তাই আমাদের যখন কর্ম বিগড়ায়, আমরা যখন কর্মকে খারাপ করে ফেলি, তখনই আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে। তখন আমাদের মনে হয় কেউ যেন আমাকে চেপে ধরেছে, কেউ যেন আমাকে ভয় দেখাচ্ছে, কেউ আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। কেন? ওটা আমাদের নিজেদেরই কর্মের জন্যেই আমাদের এগুলো ভোগ করতে হয়। আর এমনি যে বলে না ভূত ধরেছে, এইগুলো দেখবেন, দেখা যাবে ভূত ধরেছে, কাদের ধরে? ওরই কর্মফল ওই ভূতকে দিয়ে ভোগ করানো হয়। অনেক কিছু সিস্টেম আছে। এই জন্যে যিনারা ভজন মার্গে চলে, নাম জপ করে, ভগবানের পথে চলে, তাদের কখনো কেউ কোনো ক্ষতি করতে পারে না। হ্যাঁ, তাই আমাদের কর্মই আমাদের দণ্ড দেয়। এই যে ভয় পাচ্ছে, কষ্ট, একটা মানে ভূতের ভয় পাচ্ছে বা অমুক তমুক আত্মার ভয় পাচ্ছে, বলছেন এগুলো হচ্ছে আমাদেরই কর্মফল, কর্ম আমাদেরই দণ্ড দেয়। তাই নাম জপক ভক্তের কখনো কোনোদিন কোনো ভূত প্রেত ক্ষতি করতে কখনো পারে না। কাদের উপরে ক্ষতি করে? তাদের মতো যারা, তাদের উপরেই গিয়ে বসে। কেন? তাদের এমন কিছু কর্ম আছে যে কর্ম এই ভূতকে নিয়ে গিয়ে তার উপরে চাপিয়ে দেওয়া হয়। এ সব কিছু সিস্টেমে চলছে।
মানে ভূত যে কর্মে হয়েছে সেই কর্মে সে যখন করছে তখনই তার উপরেই।
হ্যাঁ হ্যাঁ, তাই গুরুজি সবসময় বলেন নাম জপ করতে। এই জন্যে গুরুজি সবসময় বলেন যে নাম জপ করো। তাই কোনো ভূত প্রেতকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। সব কিছু আছে, আবার কিছু নেই। ওই যে প্রথমেই বললাম না, মনই ভগবান, মনই ভূত, মনই আত্মা এবং মনই সংসার। আপনি যেভাবে ভগবানকে ডাকবেন, আপনি যেভাবে কর্ম করবেন, সেই সব কিছুই আপনার উপরেই প্রভাব দেখাবে। তাই বলছেন ভূত প্রেত আপনার কখন কখন ক্ষতি করবে, যখন আপনি তার মতো হয়ে যাবেন, তার মতো আচরণে আপনার ভিতরে চলে আসবে। তাই ভয় পাওয়ার কিছু নেই। নাম গুরুজি সবসময় বলেন নাম জপ করো, নাম জপ করলে তোমার সমস্ত ভয় থেকে তুমি দূরে থাকবে, কেউ তোমাকে স্পর্শ করতেও পারবে না।